সম্মানিত দর্শক বন্ধু, Ladies Fashion থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বন্ধুরা, আজ আমি অনেক দিন পরে আবার একটি নতুন ভিডিও নিয়ে এসে নিয়ে এসেছি, সেটা হচ্ছে ব্লাউজের লটকান, নিউ লটকান। তো এই ধরনের লটকান বানাতে আপনাকে যেটা করতে হবে, এরকম এক টুকরো কাপড় নিতে হবে। চওড়া হলো তিন ইঞ্চি আর লম্বা হচ্ছে ছয় ইঞ্চি বন্ধুরা। তো এই চওড়া লম্বা আপনাদের দেখিয়ে দিলাম। এবারে যেহেতু এটা তো আপনার বেনারসি শাড়ির পিস, তাই এইগুলো সাইড দিয়ে যদি না মুড়ে নেওয়া হয় তাহলে কিন্তু কাপড়টা সুতো বেরিয়ে যেতে পারে। তাই এরকম খুব সরু করে মুড়ে নিতে হবে। তো আমরা তিনটে সাইড মুড়বো, আরেকটা সাইড কিন্তু মুড়বো না। তো এইভাবে আমরা তিনটে সাইড বন্ধুরা মুড়ে নেব। আর বন্ধুরা দেখতেই পাবেন যে এই এই ধরনের লটকান বানানো কতটা ইজিলি। যাই হোক, তো আমরা দেখুন কথা বলতে বলতে কিন্তু আমাদের দুটো সাইড মোড়া হয়ে গেছে, আরেকটা সাইড এক্ষুনি আমরা মুড়ে নিচ্ছি। যাই হোক বন্ধুরা, মোড়া হয়ে গেছে। তো এটা মোড়ার পরে এবার যেটা আমরা করব, এর উপর দিয়ে কিন্তু যে সাইডটা মোড়া না সেই সাইডের এক সাইড দিয়ে আমরা ধরবো, ধরে এরকম সরু লেস বসিয়ে দেবো। লেসটা আপনার এখানে সোজা করে বসাতে হবে, সোজা পাট আর উল্টো পাটটা নিচের দিকে থাকবে। তো আমরা যে তিনটে সাইড মুড়েছিলাম সেই ঠিক সেই তিনটে সাইডই লেসটা বসাবো বসাবো বন্ধুরা। বসানোর পরে আমরা পরের স্টেপটা দেখব। তো দর্শক বন্ধুরা, অনেক দিন হলো আমি ভিডিও ছাড়ার সুযোগ পাইনি, তা অবশেষে এই বেশ কিছুদিন পরে একটা ভিডিও ছাড়ছি। তা আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এই ধরনের <clears throat> এই দেখুন, আমি হাফ ইঞ্চি বাদ দিয়ে কিন্তু আমি দাগটা কেটে নিচ্ছি। আর দাগটা ঠিক ওরকম চৌকো টাইপের হবে, অর্থাৎ তিন দিকে হাফ ইঞ্চি করে বাদ দিয়ে কিন্তু দাগটা কাটা হয়েছে বন্ধুরা। এবার ঠিক এই দাগের উপর দিয়ে আবার একটা লেস বসবে। আপনারা যদি দূরত্বটা বাড়াতে চান বাড়াতে পারেন। তা বন্ধুরা দেখুন কত ইজিলিভাবে কিন্তু লটকনের ডিজাইন তৈরি করা যায়। আর এগুলো কিন্তু একবার দেখলেই কিন্তু আপনারা করতে পারবেন। যাই হোক বন্ধুরা, এই দেখুন মোটামুটি আমার ডিজাইনটা হয়ে গেছে। এবার আমরা দড়ির সাথে কি করে এই কাপড়টি জুড়বো সেটাই দেখাব। তো দেখুন আমি দড়িটা কিন্তু আগে থাকতে তৈরি করে নিয়েছিলাম, আর এবার আমরা দড়ির সাথে জুড়ে দেব। তো যে সাইডটা খোলা ছিল অর্থাৎ মোড়া হয়নি সেই সাইডটাই কিন্তু আমি দড়ির মুখটা মিডিলে রেখেছি। রাখার পরে কিন্তু আমি এক মাথা দিয়ে কিন্তু এটা জুড়ে দিয়েছি। তো দিয়ে জুড়ে দেওয়ার পরে আমি কিন্তু আলতো করে কাপড়গুলো কেটে দিয়েছি। আর এবার আমি লটকনটা সোজা করে নেব। সোজা করে নেওয়ার পরে আপনি খোলা রাখতে চাইলে রাখতে পারেন, কিন্তু খোলা রাখার চেয়ে আমার মনে হয় এরকম করে সাইড দিয়ে সেলাই দিলে সেটা কিন্তু বেশি সুন্দর লাগাচ্ছে। যাই হোক বন্ধুরা, আমি কিন্তু মুখটা চাপা সেলাই দিয়ে কিন্তু সেলাই করে দিচ্ছি। তো দর্শক বন্ধু, ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা দেখুন, আমার লটকানের কিন্তু ফাইনাল লুকটি এরকম ছিল। তো আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টস করবেন, আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। আজ এখানে শেষ করছি। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।